নমস্কার বন্ধুরা, Rebati Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। অনেকে আছে খেতে খুব ভালোবাসে, কিন্তু বানাতে সে ভীষণ ভয় পায়। আমি বলছি বন্ধুরা, এই ভয়টা কিন্তু কাউকে বুঝতে দেওয়া যাবে না। হাতের কাছে যা আছে তাই দিয়েই বানিয়ে ফেলতে হবে এই ধোসার রেসিপিটা। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু কোথাও যাবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কিভাবে ধোসাটা তৈরি করি। ধোসার জন্য আমি এখানে দু বাটি আতপ চাল, এক বাটি বিউলির ডাল খুব ভালো করে কচলে ধুয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। খুব ভালোভাবে ফুলে গেছে। একটা মিক্সচারের বাটির মধ্যে দিয়ে বেটে নিয়েছি। একেবারে মিহি পেস্ট করা যাবে না, একটু দানা রেখে বাটতে হবে, তাহলে ধোসাটা খুব মচমচে হবে। একই রকমভাবে সবগুলো আমি বেটে নিয়েছি। লাস্টের বাটিটায় চার কোয়া রসুন দিয়ে দিচ্ছি আর দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে আমার একটু ভালো লাগে তাই আমি দিয়ে দিলাম। ব্যাটারের মধ্যেই হাফ চামচের মতন নুন দিয়ে ভালো করে মিশিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এদিকে আমি ধোসার একটা চাটনি রেডি করে নেব। তার জন্য আমি বাদামটাকে শুকনো খোলায় ভেজে নিয়েছি আর বাদামের খোসাটা তুলে ফেলবো। এইভাবে মুট মুট করে চাপ দিলেই খোসাটা সহজে উঠে যাবে। এই চাটনিটা আপনারা নারকোল দিয়ে করতে পারেন, খুবই ভালো লাগে। তবে আমার হাতের কাছে নারকোল নেই, তাই আমি চীনা বাদাম দিয়ে করে নিচ্ছি। এখানে আমি ছোলার ডাল একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি, একটু বাদামি বাদামি কালার করে। এই দেখুন, আর ভেজে একটু ঠান্ডাও করে নিয়েছি। ঠান্ডা করে মিক্সচারের জারে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি আমি সেই চীনা বাদাম। দিয়ে একটুখানি জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে পেস্টটা তৈরি হতে হতে আপনারাও বলে ফেলুন কে কোথার থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন, তবেই তো আমি ধন্যবাদ জানাতে পারবো আপনাদের। এদিকে পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি এখন তড়কা লাগিয়ে দেব। তড়কার জন্য একটা বাটিতে আমি সর্ষের তেল দিয়েছি আর শুকনো লঙ্কা একটু কেটে কেটে দিলাম, এক চামচের মতো সর্ষে আর কয়েকটা কারি পাতা ভালো করে ভেজে চাটনির উপর ঢেলে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল ধোসার চাটনি। এখন বানিয়ে নেব ধোসার পুর। আলুটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, ভালো করে ম্যাশ করে নেব। আমি যে উপকরণগুলো দিয়ে ধোসাটা তৈরি করছি, এই উপকরণগুলো কিন্তু আমাদের হাতের কাছেই সবসময় রান্নাঘরে পাওয়া যায়। আলুটা ভালো করে মেখে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল আর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, দিয়ে হালকা করে একটু ভেজে নেব। ধোসাটা বানানো কিন্তু একেবারেই সহজ, একবার দেখে নিলে আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা আর দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা। দিয়ে আরও দু থেকে তিন মিনিট ভেজে নিচ্ছি।
দু মিনিটের মতো ভেজে নিয়ে আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর অল্প একটু হলুদের গুঁড়ো। দিয়ে আরও দু থেকে তিন মিনিট ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আমার পরিমাণ বুঝেই মশলাগুলো নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে নিয়ে নেবেন। এখন আমি সেদ্ধ করা আলুটা দিয়ে দেব আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে আমি পাঁচ মিনিটের মতো আলুটাকে খুব ভালো করে ভেজে নেব। ঠিক যেমন আলুর চপ বানাই যে পুরটা দিয়ে, ওরকম একটা পুর তৈরি করে নিতে হবে। আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন লাস্টে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই চীনা বাদামগুলো আর কিছুটা কুচানো ধনেপাতা। খুব ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল ধোসার জন্য আলুর পুর। এখন আমি ধোসা বানিয়ে নেব। তার জন্য ননস্টিক একটা চাটু ভালো করে গরম করে এক ফোঁটা সাদা তেল ভালো করে ব্রাশ করে নিয়ে এক হাতা ব্যাটার একেবারে মাঝখানে দিয়ে হাতার পেছন সাইডটা দিয়ে গোল গোল করে এইভাবে ঘুরিয়ে নিয়ে আসতে হবে। এই দেখুন, এই সময় একেবারে ভয় পাওয়া যাবে না, কোনো ব্যাপার না এটা বানানো। এইভাবে বানিয়ে নেবেন। এই দেখুন, একটা রুটির আকারে হয়ে গেল। দু থেকে তিন মিনিটের মধ্যেই এটা রেডি হয়ে যায়। এই দেখুন আরামসে উঠে আসছে। এই দেখুন, আর আপনাকে নিচের সাইডটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কত ভালো হয়েছে। এখন উপরে আমি এই যে আলুর যে পুরটা তৈরি করেছিলাম এটা লম্বা করে দিয়ে একটা সাইড এইভাবে মুড়ে দিয়ে আরেকটা সাইডের পরে তুলে দিলেই রেডি হয়ে গেল ধোসা। প্রথম ধোসাটা যদি ভালো হয় তাহলে আরও বানাতে ইচ্ছা করে, তাই আরও একবার আপনাদের দেখাচ্ছি আমি। এই দেখুন, এক হাতা ব্যাটার একেবারে চাটুর মাঝখানে ঢেলে দিয়ে হাতার পেছন সাইডটা দিয়ে হালকা হাতে গোল গোল করে ঘুরিয়ে নেবেন। এই দেখুন, ঠিক আমি যেভাবে ঘোরাচ্ছি এইভাবে ঘুরিয়ে নিলেই রেডি হয়ে যাবে দু মিনিটে ধোসা। তাহলে বন্ধুরা আপনারাও ঠিক এইভাবে ধোসা তৈরি করে নেবেন, সবাই খুব ভালো খাবে। আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।